হ্যালো, সবাদেরকে নমস্কার। আমি লাইভে এসেছি, সবাই এসে join করুন। দেখুন, আমি সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে কি করে Ranna করছি। প্রথম বেগুনটা ভেজে তুলে নিয়েছি, এখন আলু ভেজে তুলে নেব, তারপরে মশলা ভাজবো।
এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আবার গরম হবে, তারপরে আবার লাইভটাকে লাইক করে দিন, লাইকের বোতাম আছে, লাইক ডান করে দিন। আপনারা কে কোথা থেকে লাইভটাকে জয়েন করেছেন জায়গার নামটা লিখে দিবেন, তাহলে ভালো হবে। এই যে এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এতটা এটার মধ্যে মশলা আছে। এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। আর একটু হিং। এইবার মশলা। এই যে মশলার প্লেটটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল, ব্যাস। একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে কি হবে না, এই যে চারিদিকে ছিটাচ্ছে তেল, ওটা ছিটবে না, আর তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে যাবে। আপনারা যদি আমার চ্যানেলটাকে জয়েন না করে থাকেন তো চ্যানেলটাকে জয়েন করে নিন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো রান্না আছে কম তেল মশলা দিয়ে, সেটা আপনারা দেখতে পারেন।
কমেন্ট না করলে আমি জানবো কী করে কোথা থেকে আপনারা দেখছেন আমার লাইভ। আর লাইক করে দিন। মশলা পিষা হওয়ার পরে দিয়ে দেবো এই টমেটো পেস্ট, তারপরে সজনে ডাঁটা, এই যে সজনে ডাঁটা দেবো, আর এই আলু বেগুন দেবো, হয়ে যাবে। কষিয়ে দিয়ে তারপরে গরম জল দিয়ে দেবো। আবার লাইভে আসবো, জয়েন করবো। Bye bye.